যেখানে নাকি কবর ওখানে দোয়া দোয়া একটা করে থিয়ে হোক জিয়ারত একটা করো নাসিরউদ্দিন বাগদাদির কবর আমি জিয়ারত করি আমি সবাই গেলে আমি জিয়ারত করি কারণ উনি তো আল্লাহর ওলি কোনো ভুল নাই সুবহানাল্লাহ কইনি 360 জন আউলিয়ার ভারতে पदार्पण হয় তার ভিতরে নাসিরউদ্দিন বাগদাদি আছে সুবহানাল্লাহ উনি আল্লাহর ওলি কোনো সন্দেহ নাই এহানের নজরনামায় সে করে না ইনকামের জন্য করে কবর পূজার মাজার পূজারী কোনোদিন মাফ হবে না কিয়ামত পর্যন্ত জোরে কন্যা ওজবিল্লাহ কবরের কাছে যারা মাথা নচ করে মাথা নিচা করে সেলাম করে আর দেয়াবো করে যারা কবরের সামনে তারা মুশরিক তারা কি কথা কন তারা কে মুশরিক বিসমিল্লাহ এ কি ইন্না আল্লাহ বলেন সব গুণ আমি সহ্য করতে পারি একটা গুণ আমার সহ্য হয় না আমার সমান যদি কাউকে তোমরা বানাও মালিক আমি আল্লাহ পৃথিবীর কোনো মানুষের সামনে মাথা নত করা যাবে না জোরে বলুন মানুষের সামনে মাথা নত করা যাবে না মাথা নত হবে কার সামনে জোরে বলুন মুখ খুলে বলুন আল্লাহর সামনে মাথা নত হবে কোনো পীরের সামনে হবে না মাজারের সামনে হবে না আমার যুবক বন্দম্বী বাবা আল্লাহর আকাশের নিচে জমিনের ও যুবক বন্ধ হবে না একুশ নম্বর পারা নম্বৰ লোকমানের মধ্যে আল্লাহ আয়াত নাজিল করেছে কত মানুষ বাইরে থেকে বাড়াইছে ছয়গাঁও যাব কোনে যাব যাবোই পাঁচ মিনিট পাইছে আজকে তো যাত্রা না কে কয় পাও পিছলা জান কে রে পাও তো পিছলা যাও না জিনিস পিছলা যাই পিছলা যায় না পাড়ে নিয়ে এলো ছয় গা ঠিকা হ্যাঁ এঁকি কি আঁকি দেয় এগুলা ভালো মন্দ কারাতে কথা কন কারাতে আল্লাহ রাতে বহুত ড্রাইভাররা আছে গাড়ি নিয়ে যাইতে আসে যাইতে আসে সামন্দে বিলাই দৌড় দিলে গাড়ি খাড়া কে কি হয়েছে কয় পাঁচ মিনিট পয়সা

কিন্তু আল্লাহর মতো কেউ হয় না জোরে কন সোবাহান আল্লাহ আল্লাহর মতো কেউ হয় না